হোয়াটসঅ্যাপ ভাতার বৃন্দগণ, আমি হাসান আলিফ তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, তোমরা কি জানো মিস্টার মিটের ব্যাক স্টোরি কি, মিস্টার মিটের আসল সত্য ঘটনা কি, বা মিস্টার মিটের গেমের গল্পটা কি? আসলে আজকে আমরা এগুলোই জানার চেষ্টা করব এবং এই হরর গেমটি সম্পর্কে সম্পূর্ণ জানবো। এবং যারা বুঝতে পারছো না যে আমি কি নিয়ে কথা বলছি তাদের জন্য মিস্টার মিট হচ্ছে একটি হরর সাইকোলজিক্যাল গেম, যেটাকে তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলতে পারো। মিস্টার মিট গেমটি অনেক ভালো একটি গেম, যারা হরর ভৌতিক জিনিস পছন্দ করো তারা এই গেমটি খেলতে পারো। এবং আজকে আমরা এই মিস্টার মিট গেমটি সম্পর্কে ফুললি জানবো, যাতে আমরা যদি গেমটি খেলি বা খেলে থাকি তাহলে গেমটি যেন আমরা ফুললি বুঝতে পারি এবং ফুললি এনজয় করতে পারি। এছাড়া ভিডিওটা অবশ্যই লাইক করো যাতে আমি নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই। এছাড়া নিচে কমেন্টে আরও বলো তোমার পছন্দের একটি হরর গেমের নাম। তোমাদের যে কোনো একজনের কমেন্টকে নিচে পিন করা হবে এবং তার উপরে ভিডিও বানানো হবে, এখানে অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা, অনেক কথা ফেললাম, তো বেশি কথা না বলে let's start the super fictions. তো গেমের ভিতরে মিস্টার মিটকে একটা জম্বি রূপে দেখানো হয়েছে, যাকে মারা প্রায় ইম্পসিবল। কিন্তু প্রশ্ন হলো মিস্টার মিট কিভাবে একজন জম্বিতে পরিণত হলো? এছাড়া গেমের ভিতরে আমরা মিস্টার মিটের পরিবারের ছবিও দেখতে পাই, কিন্তু গেমের ভিতরে আমরা মিস্টার মিটের পরিবারকে দেখতে পাই না। সো কি এমন হলো যাতে মিস্টার মিট এরকম হয়ে গেল? অনেক দিন আগের কথা, মিস্টার মিট তখন আমাদের মতোই একজন সাধারণ মানুষ ছিলেন এবং তখন তার নাম ছিল জন ম্যানসন। জনের কাছে খুব বড় একটা দোকান ছিল যার নাম ছিল মিস্টার মিট। এটা ছিল তাদের একটা বংশীয় দোকান এবং এখানে তারা শুকরের মাংস বিক্রির দোকান চালাতো। তখন জনের দোকানটা খুব ভালো চলছিল। জন তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতেছিল। কিন্তু আস্তে আস্তে জনের জীবন থেকে চলে যায় সকল সুখ শান্তি। জনের দোকানে কেউ আর মাংস কিনতে আসে না। জন আস্তে আস্তে গরিব হয়ে যায়। ঋণের টাকা জন পরিশোধ করতে না পারায় ব্যাংক তার দোকান মানে মিস্টার মিটের দোকানটাকে বন্ধ করে দেয়। এরপর জন তার বিজনেসকে বাঁচানোর জন্য অ্যামিলিয়া ক্লার্ক নামের একজন সায়েন্টিস্টকে তার কাজে রাখে। তার কাজ ছিল কোনো মতে শুকরের মাংসের টেস্ট বাড়ানোর উপায় বের করা। অ্যামিলিয়া অনেক ট্রাই করার পর একটা উপায় বের করে এবং সেই উপায়টি ছিল অনেক ভয়ঙ্কর। যদি মানুষকে আমরা শুকরে পরিণত করতে পারি তাহলে তার মাংসের টেস্ট বেড়ে যায় বহুগুণে। মিস্টার মিট এটা শোনার পরই সে এটা করার জন্য রাজি হয়ে যায়, কিন্তু বিজ্ঞানী অ্যামিলিয়া ক্লার্ক কোনো মতেই কোনো মানুষের প্রাণ নিতে চায় না ও পরে সে মিস্টার মিটের কাছ থেকে চাকরি ছেড়ে চলে যায়। কিন্তু অপরদিকে মিস্টার মিট তার বিজনেসকে বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে পারত। এরপর জন সেই সায়েন্টিস্টকে কিডন্যাপ করে এবং তার বাসায় বন্দি করে রাখে ও পরে বিজ্ঞানীর কাছ থেকে পাওয়া কৌশলের মাধ্যমে সে মানুষকে শুকরে পরিণত করতে শুরু করে।
You, you're delicious.
এরপর জন তার প্রথম টেস্ট করে তার স্ত্রীর উপরে, কিন্তু এতে তার স্ত্রী মারা যায়। পরে জন তার স্ত্রীর বডিকে তার ঘরের নিচে প্রিজার্ভ করে রাখে। এরপর জন তার নিজের দুই মেয়ের উপরেও সেম এক্সপেরিমেন্ট করে ও তাদেরকেও শুকরে পরিণত করে ফেলে। আর গেমের ভিতরে আমরা যে মিস্টার মিটের পেটকে দেখতে পাই যে একটা শুকর, সে হচ্ছে নিজের জনের আপন মেয়ে। জন এভাবেই অনেক মানুষকে কিডন্যাপ করে এবং তাদেরকে শুকর বানিয়ে খেয়ে ফেলে। কিন্তু এসব মাংস খাওয়ার পর আস্তে আস্তে একটা সাইড এফেক্ট শুরু হয়ে যায় জনের শরীরে। জন আস্তে আস্তে একটা মৃত লাশে পরিণত হয়ে যায়, মানে এক ধরনের জম্বিতে পরিণত হয়ে পড়ে, যার জীবনের একটাই উদ্দেশ্য যে মানুষের মাংস খাওয়া। তো এরপর গেমের গল্প শুরু হয়, মানে আমাদের গল্প শুরু হয়। সায়েন্টিস্ট এমিলিয়া ক্লার্কের পরিবার এমিলিয়াকে খুঁজে না পেয়ে একটা ডিটেকটিভকে হায়ার করে যাতে সে এমিলিয়াকে খুঁজে বের করতে পারে। এখানে ডিটেকটিভ হচ্ছে গেমের প্লেয়ার বা আমরা যারা এই গেমটি খেলবো। এরপর আমরা বা গেমের প্লেয়ার এমিলিয়াকে খুঁজতে খুঁজতে জনের বাড়িতে যাই একটা শটগানের সাথে, এবং আমাদের মেইন মিশন হচ্ছে তিন দিনের মধ্যে জনের কাছ থেকে এমিলিয়াকে নিয়ে বাড়ি থেকে পালানো। আর যদি আমরা মিস্টার মিটের কাছে ধরা পড়ে যাই তাহলে মিস্টার মিট আমাদেরকে মেরে ফেলবে বা খেয়ে ফেলবে, অথবা আমাদেরকেও শুকরে পরিণত করে তার বেসমেন্টে আটকিয়ে রাখবে। আমরা এই গেমটাকে অনেকভাবে শেষ করতে পারি, যেরকম যদি আমরা এমিলিয়াকে বাঁচাতে পারি তাহলে গেমটা শেষ হয়ে যাবে, বা আমরা যদি মিস্টার মিটকে পুলিশের কাছে ধরিয়ে দিতে পারি প্রমাণ সহকারে তাহলেও গেমটা শেষ হয়ে যাবে। আবার আমরা যদি কোনো মতে মিস্টার মিটকে মেরে ফেলতে পারি তাহলেও গেমটা শেষ হতে পারে। তো এই ছিল মিস্টার মিট গেমের back story plus game story. তো এখন কথা বলা যাক মিস্টার মিট গেমের আসল সত্য ঘটনা বা the real life inspiration of Mister Meat game.
উনিশশো পঁচাত্তর সালের দিকে আমেরিকায় একজন সাইকোপ্যাথ সিরিয়াল কিলার ধরা পড়ে, যার নাম ছিল জোই ম্যাথুই। সে এই পর্যন্ত পনেরো জনকে খুন করেছিল এবং এই ঘটনার উপরে কেন্দ্র করেই মিস্টার মিট গেমটিকে তৈরি করা হয়। তো জো ম্যাথিউর জন্মের সময় তার মা মারা যায় এবং দশ বছর বয়সে তার বাবা জেলে চলে যায়। ছোটবেলা থেকে সে একলা অনাথের মতো বড় হয়। একটা সময় পর সে আমেরিকার আর্মিতেও জয়েন করে, কিন্তু জোয়ের মানসিক অবস্থা ভালো ছিল না, এ কারণে তাকে আর্মি থেকে বের করে দেওয়া হয়। আর্মি থেকে বের হওয়ার পর জো একটা মাংসের দোকান খোলে বা একটা বুচার শপ খোলে, যার নাম দেয় মিস্টার মিট। কিন্তু এই দোকানটাও বেশি ভালো চলে না। আস্তে আস্তে জো আরও বেশি ডিপ্রেশনে চলে যায় এবং ব্যাংকের কাছে ঋণগ্রস্ত হয়ে পড়ে। এছাড়াও জোয়ের বউ বা স্ত্রী এবং তার মেয়ে জোকে ছেড়ে চলে যায়। জো একদম একলা হয়ে পড়ে এবং সে রাগে এবং ঘৃণায় তার সামনে থাকা একজন রাস্তায় ঘুমন্ত একজন গরিব লোককে মেরে ফেলে এবং সেই ক্রাইমকে লুকানোর জন্য জো দোকানের মাংসের সাথে মানুষের মাংসকে মিলিয়ে দিয়ে বিক্রি করতে থাকে, যাতে পুলিশ কখনো সেই মানুষের লাশটিকে খুঁজে না পায়। আস্তে আস্তে জো এটার প্রতি আসক্ত হয়ে পড়ে এবং এরপরও জো প্রায় তেরো জন মানুষকে খুন করে এবং তাদেরকে মেরে ফেলে। একটা সময় পর জো পুলিশের কাছে ধরা পড়ে এবং তাকে আজীবন মানে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় ও পরে জো তেষট্টি বছর বয়সে জেলখানায় মারা যায়। এবং বন্ধুরা, এটাই হচ্ছে মিস্টার মিট গেমের আসল সত্য ঘটনা বা রিয়েল লাইফ ইন্সপিরেশন। সত্যি এই গল্পটা গেমের মতোই ভয়ঙ্কর একটি গল্প। আমার বিশ্বাস হচ্ছে না যে এরকম মানুষ সত্যি আছে। এই জিনিসটা কল্পনা করলে আমার বমি আসতেছে। যাই হোক, আজকের মতো এতটুকুই। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো thank you for watching this.